Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই যে ও কিন্তু সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে একটু এক্সারসাইজ করে আর ছাদে একটু ঘোরাঘুরি করে। তো ওই জন্য ছাদের মানে দরজা জানলা সব কিছু কিন্তু ও এখন খুলে দেয়, আর নইলে কিন্তু আগে আমিই খুলতাম। তো তারপরে এই যে ব্রাশ করে নিয়েছি, আর ব্রাশ করার পরে কিন্তু ওকে একটু গরম জল করে দিয়েছি। আর আজকে আমি গরম জলটা খাইনি, আমি নিজের জন্য ওই জন্য গরম জল করিও নি, খাইও নি। তো ওকে গরম জলটা দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে স্মৃতি এখানে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর স্কুলে যাওয়ার জন্য নিজে নিজেই রেডি হচ্ছিলো। তো জানো তো সোয়েটারও পরতে চায় না, তো সেটাই আমি ওকে জোর জবরদস্তি সোয়েটারটা পরাচ্ছিলাম, যেহেতু এখন শীতটা স্টার্ট হয়ে গেছে ওই জন্যই। আর আজকে কিন্তু টিফিনেও মানে বাড়ির কিছু খাবার নিয়ে যাবে না, ওই বাইরের যেমন কেক বিস্কুট এইসবই নিয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আর তোমার সাথে টিফিনটা আমি শেয়ার করলাম না। যখন আমি বাড়িতে কিছু বানিয়ে দিই তখনই কিন্তু তোমাদেরকে দেখাই, আর তাছাড়া দেখাই না। তো দেখো এখানেও হ্যান্ড গ্লাভসও পরে নিয়েছে। ও হ্যান্ড গ্লাভস পরতে খুবই মজা পায়, যেহেতু বাচ্চারা দেখবে ওই সকল জিনিস পছন্দ করে ওই জন্যই। তো ওর দেখে আবার ডুগ্গু পরতে চায়, তো ডুগ্গুর জন্য রয়েছে এক জোড়া, তো কখনো কখনো বাড়িতেই পরে আর কি। তো দেখো এখানে স্মৃতি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওই যে গাড়িতে বসেও যাচ্ছে। আর আমি ওকে ছাড়তে একটু বাইরে এসেছিলাম। তো এখানে ওই যে দেখো পাশের ঘরে ডাস্টবিনের ময়লাগুলো রেখেছে, মানে ডাস্টবিনের গাড়ি আসবে তো ওই জন্যই। আর সকাল সকাল না একটু বাইরে কিছু মানে কীরকম একটা হাওয়াও চলছিল, খুব ঠান্ডা লাগছিলো। মানে আমি সোয়েটারটা পরেছিলাম কিন্তু বেশ ঠান্ডা লাগছিলো, মানে জানলার থেকে হাওয়াটা আসছিলো খুব, মনে হচ্ছিলো যেন কানের মধ্যেই হাওয়াটা লাগছে, সেইভাবেই ঠান্ডা লাগছিলো আর কি। ওই জন্য কিন্তু আমি সকাল থেকে একটু স্টলটা মানে কানের মধ্যে একটু জড়িয়ে রেখেছিলাম। আর দেখবে যখন খুব ঠান্ডা পড়ে তখন কিন্তু সব কিছুই পরা যায়, আর যখন খুব একটা ঠান্ডা পড়ে না তখন কিন্তু সবার পরা মানে ইচ্ছেও করে না। তো এই যে ঘর ঝাড় দিতে স্টার্ট করেছি, তো ঠাকুর ঘরটা ঝাড় দিতে দিতেই মনে হয়ে গেল যে ডিপ ফ্রিজে যে মাছটা রয়েছে সেটা আগের থেকে বার করে রেখে দিই, নইলে কিন্তু আবার বরফের মতো হয়ে থাকে, তো ওই জন্যই। তো তারপরে কিছুটা চাল এনেছে ও, তো ওই চালটাই ঢেলে নিচ্ছি। আর ঘরগুলো ঝাড় দেওয়ার আগে আগেই এই কাজগুলো হয়ে গেলে জানো তো বেশ ভালো হয়, নইলে কিন্তু ঘরের মধ্যে নোংরা পড়ে যায় আর কি। আর ডুগু ঘুম থেকে ওঠার আগে ভাবি যে মানে ঘরটা ঝাড় দিয়ে দিলেই ভালো হয়, কেন ও উঠে মানে যদি উঠে থাকে তাহলে কিন্তু ঘরগুলো আর ঝাড় দেওয়া মোছা কিছুই হয় না, ও খুবই মানে এদিক ওদিক করে আর কি। আর যদিও দিই তখন কিন্তু ফোন দিয়ে ওকে বিছানার মধ্যে বসিয়ে রেখে দিই।
আর আমাদের জানো তো এমনি চালটা মানে 5 কেজি 6 কেজির মতো চাল নিয়ে আসে, আর সেই চালটাই মানে খায় আর কি। আগে ওই বোরা সিস্টেম নিয়ে আসতো বস্তাতে, এখন কিন্তু আর সেভাবে বস্তাতে আনা হয় না, ওই 5-6 কেজি করে কিনে নিয়ে আসা হয়। আর হটপটের মধ্যে রুটিটা যে দেখলে সেই রুটিটা কিন্তু জলখাবারে হয়ে যাবে, সেটাই আমি দেখে নিলাম। আর রুটির কাপড়টা না আগের থেকে বার করে দিই, তাহলে কি হয় ঝুমা যখন আসে তখন কাপড় যে সার্ফ দিয়ে আমি ভিজিয়ে নিই সেটার সাথে রুটির কাপড়টাও কিন্তু আমি মানে ভিজিয়ে দিই, ওই জন্য কিন্তু হটপটটা থেকে ওই কাপড়টা আমি আগেই তুলে দিই আর কি। যেহেতু রুটিগুলো রাখতে গেলে না একটু মানে ঘাম ঘাম টাইপের হয় যে জলটা, সেটাতে রুটিগুলো ভিজে যায়, সেই জন্য কিন্তু আমি একটা ওই ডাস্টার যে কাপড়গুলো থাকে সেইগুলো দিয়ে রাখি আর কি। তো তার মাঝখানে এই যে ওই ঘরটা ঝাড় দিতে দিতে ও চলে এসছে, তো ও এসছে ওই জন্য আমি চাটাও বানিয়ে নিলাম। আর এই ডাইনিং রুমটা কিন্তু এখনও ঝাড় দেওয়া হয়নি, এই ঘরটা এখন ঝাড় দিতে বাকি রয়েছে। তো তার মধ্যে ওকে চা বিস্কুটটা দিয়ে দিয়েছি, আর এখানে আমিও চা খেতে বসে গেছি। আর একটু ভাবলাম জল খেয়ে নিয়ে, জানো তো জলটা এত ঠান্ডা না দাঁতের মধ্যে একেবারে শিরশিরানি টাইপের লাগছে। তো সেই জন্য কী করলাম এই জানলার মধ্যে রেখে দিলাম। আর আমরা জানো তো শীত ভর্তি এই জানলার মধ্যে ছাদে যখন থাকি তখন ছাদে রেখে দিই, আবার নিচে কুয়ার পাড়ও রেখে দিই, মানে সব জায়গাতেই একটা করে জলের বোতল রেখে দিই। যদি রোদের জলটা যে গরম হয় সেই জলটা খেতে না একটু বেশ আরাম লাগে, মানে খুব একটা গরম হয়ে গেলে তো ভালো লাগবে না, কিন্তু ওই যে দাঁতে একটা কনকনে টাইপের লাগে সেটা কিন্তু আর লাগে না, জলগুলো খুবই ঠান্ডা থাকে তো সেই জন্যই। তো আমাদের এখানে চা খাওয়া হয়ে যাওয়ার পরেই অনেকক্ষণ পর আমি ঝাড় দিতে স্টার্ট করে দিলাম। আর এই যে ডাইনিংটা ঝাড়ু দেওয়ার পরেই ভাবছি ঘরগুলো মুছে নেব। আর ঘরগুলো কিন্তু সেভাবে মুছতে মানে অনেকটা সময় লেগে গেছে, মানে বালতিতে আমি জলটা রেডি করেছি আর তার মধ্যে ডুগু ঘুম থেকে উঠে গেছে। তো এই যে তারপরে কিন্তু আমি এখানে ফুলকপি আলু ভাজাটা কেটে নিচ্ছি, ভাবছি একটু বেশি করে ফুলকপি আলু ভাজাটা করে নেব, তাহলে জলখাবারও হয়ে যাবে, আর যদি থেকে যায় তাহলে কিন্তু রাত্রিবেলাতেও খেয়ে নেবো আর কি, সেই জন্যই। আর এই যে আমি ঘর মুছতে স্টার্ট করেইছি ঠাকুর ঘরটা, আর তার মধ্যে ডুগু ঘুম থেকে উঠে গেছে, তখনই কিন্তু আমি সব ছেড়ে আবার নিচে চলে গেছিলাম, আর নিচে থেকে ওকে নিয়ে এসেছি। আর জানো তো আমি ক্যামেরাটা এদিক ওদিক করছি সেই জন্য কিন্তু দেখো দূরে দূরে কেমন দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে আর কি। আর ও এমনিই খেলে, এদিক থেকে যায় আর ওদিক থেকে ঢোকে। তো দেখো এখানে আলু ভাজা কাটা হয়ে গেছে, আলু ভাজা, ফুলকপি ভাজা, আর চালটাও ভিজিয়ে রেখেছি। আর ওটা কিন্তু কুমড়ো হচ্ছে, কুমড়োটা ভেবেছি পকোড়া বানাবো, তার জন্য কিন্তু কেটে রেখে নিয়েছি। বেশ কিছুটা মানে কুমড়ো ছিল আর কি, তো কিছুটা আজকে ভেবেছি করবো, কিছুটা কালকে ভেবেছি করব। তো এখানে ফুলকপি আলু ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা এত তাড়াতাড়ি দরকার নেই, কিন্তু মনে হয় এক একটা কাজ হয়ে গেলেই ভালো, সেই জন্যই। কিন্তু বেশি শীত পড়তে গেলে না ভাতটা এত তাড়াতাড়ি করলে আর মানে খেতে ইচ্ছে করে না। তো কিছুদিন পর থেকে মানে দেরিতে করব, কিন্তু এখন পর্যন্ত ভাতটা করেই যাচ্ছি সকাল দিকে আর কি। আর এই যে এখানে ঘরগুলো মুছতে স্টার্ট করে দিয়েছি। আর দেখছো তো দোলনার মধ্যে কত কাপড়। আর আজকে এই যে দোলনায় যে কাপড় রয়েছে, আর যে আজকে কাপড়গুলো কাচা হবে সেই কাপড়গুলো মানে মিলিয়ে আরও অনেকটা কাপড় হয়ে গেছে, সেটাই ভেবেছি আজকে সন্ধেবেলাতে একসাথে আমি রেখে নেবো, তাহলে মানে জায়গাটা ফাঁকা হবে আর কি। আর আমি অমনিই করি জানো তো, কাপড়গুলো কিন্তু রেখে রেখে কাপড়গুলো ভাঁজ করি, মানে প্রতিদিন একটা প্রতিদিন হয় না। আর একটু অলসতাও হয়, এমন না যে সময় হয় না, সেইভাবে যদি করি তাহলে অনেকটাই সময় পাওয়া যায়, কিন্তু হয় না আর কি। তো এই যে আগে রান্নাঘরটা মানে মুছে বার করে নিই, তারপরে কিন্তু আমি ডাইনিংটা মুছি আর কি। আর ওই যে ওইদিকে ছোটো ঘরটা মুছে নিয়েছি, আর ছোটো ঘরের বিছানার উপরে জানো তো ডুগ্গু ফোন দেখছে। আর এই ঘরটা মুছতে মুছতে কী হয়েছে, ও জেঠু এসছে, আর ও জেঠু মানে পায়রা পাখি ওইসব ওপরে আছে তো সেই সবের জন্য এসছিলো। আর তার মধ্যে ডুগ্গু তো জানো ওরা আসতে গেলে মানে ছাড়তে চায় না ও জেঠুকে, তো ও জেঠুর সাথে ও বলছিল যাবো, তো ও জেঠু কিন্তু ওকে নিয়ে গেল। আর আমি এখানে কাপড় ভিজাবার জন্য রেডি করছিলাম, তখন দেখলাম সার্ফের কৌটোর মধ্যে সার্ফ ছিল না, তো ওই জন্য কিন্তু ঢেলে নিয়েছি। তো ডুগু যখন ওইখানে যেতে চাইছিল তো জেঠু নিয়ে গেছে, আর একেবারে সন্ধ্যের দিকে ভেবে মানে বলেছে যে নিয়ে আসবো আর কি, তো ওর বাবা গিয়ে নিয়ে আসবে। আর আগে কী করতো, আগে যদি যেত তো দুপুর দিকে চলে আসতো, এখন আবার সন্ধ্যেতেও আসতে চায় না। তো তা কোনো মতে মানে নিয়ে আসা আর কি, যেহেতু রাত্রেবেলাতে অসুবিধা হবে ওই জন্যেই। তো এই যে এখানে আমি ঠাকুরকেও পুজো দিতে স্টার্ট করে দিয়েছি, যেহেতু স্নানটা হয়ে গেছে তো ঠাকুরকেও পুজোটা দিয়ে দিলাম। আর এখানে তো তোমরা দেখেছো অনেকবারই আমি একটা তুলসী গাছ লাগিয়ে রেখেছি, তুলসী মঞ্চটা তো নিচে রয়েছে, আমি এখানে একটা তুলসী গাছ লাগিয়ে রেখেছি। তো নিচে তো আমাকে যেতেই হয়, মানে যে পুজোর যে জলটা হচ্ছে সেটা কিন্তু কুয়োর থেকে আনতে হয়, তো তা একবার নিচে যায়। আর এখানে একটা আমি আলাদা করে কৃষ্ণ তুলসী আর মানে লাগিয়ে রেখেছি। তো এই যে এখানে আমি পুজোটা করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার তো জানোই আমি প্রতিদিনই হনুমান চালিসা পড়ে থাকি, তাছাড়া আজকে মঙ্গলবার, আর ওই জন্য কিন্তু সারা ঘর আমি মুছিয়ে নিয়েছি।
तुलसीदास सदा हरि चेरा कीजै नाथ हृदय मो डेरा। दोहा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। जय बजरंग बली, जय बजरंग बली, जय बजरंग, जय सिया राम, जय सिया राम, जय सिया राम।
তো এখানে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিয়েছি, আর এই যে ঠাকুর প্রণামটা সেরে নিয়েছি। আর তারপরে জানো তো আমি আগে পুজো করে কিন্তু জলখাবারটা খেয়ে নিই, আর কেন অনেকটা খিদে পেয়ে যায়, যেহেতু অনেকটাই বেলা হয়ে যায়। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম একটু, এই যে ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর জলখাবারটা খাওয়ার পরে কিন্তু আমি নিচে যাই, চুল ছাড়াই বা ক্রিম লাগাই, যা করি। আর আজকে জানো তো কী হয়েছে, স্মৃতি স্কুল থেকে এসেছে, আর তারপরে যখন শুনেছে যে ডুগু নেই, ডুগু ওই বাড়িতে গেছে, তো ওইসব নিয়েই গল্প করছিলাম। মানে স্মৃতি জানো তো মানে ডুগু যখন এখানে থাকে না তখনই বলে মানে ভালো হয়, আর নইলে কিন্তু জানো তো ডুগু আর স্মৃতির একসাথে মানে এটা নেবো ওটা, মানে স্মৃতি যেটা করে সেটাই কিন্তু ডুগুর করতে চাই, তখন স্মৃতির কিন্তু অসুবিধা হয় ওই জন্যই।
তো এই যে আমার আর স্মৃতির একসাথে জলখাবার খাওয়াটা হয়ে গেছে, আর তারপরে কিন্তু ছাদে কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর ঝুমা কিন্তু জানো তো অনেকটা আগেই কাপড় মেলে দিয়ে চলে গেছে, তো ওই জন্য কিন্তু অনেকটা জল ঝরে গেছে। ও রেখে দেয়, তারপরে কিন্তু আমি এসে মেলি, আমার যখন সময় হয় তখনই। তো স্মৃতি আজকে চলে এসেছে আমার সাথে, ছাদে চলে এসেছে, ও আমার সাথে ছাদে ঘুরছিল আর কি। তো স্কুল থেকে এসে জলখাবার খায়, তো ওই জন্য কিন্তু একটু এদিক ওদিক করে, তারপরে কিন্তু স্নান করে আর তারপর পড়তে বসে আর কি। আর আমিও বলছি যেহেতু পরীক্ষা রয়েছে তো ভালো করে পড়াশোনা কর, 25 তারিখ থেকে ওর এক্সাম আছে। আর দেখো এখানে লঙ্কা গাছে জানো তো প্রচুর লঙ্কা ধরেছে, তো আজকে ভেবেছি কিছুগুলো লঙ্কা তুলে নিয়ে যাবো, কেন নিচে ফ্রিজে কিন্তু সেভাবে আর লঙ্কা নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।